Land survey Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি জামাল আহমেদ আকাশ। আজকের টিউটোরিয়ালে আমি একটি খতিয়ান থেকে কিভাবে মালিকানার হিস্যা বের করবেন তা আপনাদের দেখিয়ে দিব। আজকের টিউটোরিয়ালটি দেখার পর আপনি একটি খতিয়ান থেকে কিভাবে মালিকানার হিস্যা বের করবেন তা খুব সহজেই জানতে পারবেন। আজকের টিউটোরিয়ালটি আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো খতিয়ান থেকে আপনি মালিকানার হিস্যা বের করতে পারবেন। এখানে লক্ষ্য করুন, আমি উদাহরণস্বরূপ আপনাদের মাঝে আজকে একটি আর এস খতিয়ান নিয়ে এসেছি। এখানে আর এস খতিয়ান, আর এস খতিয়ানে যেগুলি আপনি লক্ষ্য করবেন, প্রথমে খতিয়ানটি ভালো করে পড়ে নেবেন। এখানে লক্ষ্য করুন, জেলা নরসিংদী, থানা রায়পুরা, মৌজা নারায়ণপুর, জেল নং ষোলো, খতিয়ান নং দুইশো একানব্বই, রিসার্ভে নং, তজি নং, পরগনা ইত্যাদি প্রথমেই থাকবে। তারপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এটি হচ্ছে এখানে লক্ষ্য করুন, মালিক, অকৃষি প্রজা, ইজারাদারের নাম ও ঠিকানা এক নম্বর কলামে দেওয়া থাকে। এগুলি কি হচ্ছে? এখানে হচ্ছে মালিকানার নাম, কার কার নামে জমিগুলি লিপিবদ্ধ আছে। এখানে লক্ষ্য করুন, আমি যে খতিয়ানটি নিয়েছি এই খতিয়ানে রয়েছে ফালানি বিবি জং আবু চান, জং সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, মানে ফালানি বিবির স্বামীর নাম হচ্ছে আবু চান, আব্দুল করিম, আব্দুল জব্বার, পিং আমির উদ্দিন। আব্দুল করিম, আব্দুল জব্বার দুই ভাই, তাদের পিতার নাম হচ্ছে আমির উদ্দিন। সাহেব আলী, পিং, পিং সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, পিতাকে সংক্ষিপ্ত আকারে পিং লেখা হয় খতিয়ানে। মকসুদ আলী, সাং নিজ। এখানে লক্ষ্য করুন, দুই নং কলামে অংশ দেওয়া আছে। অংশ এখানে এই যে চিহ্নগুলি সাংকেতিক চিহ্ন, এই চিহ্নগুলি আপনি খতিয়ান থেকে যদি হিসাব বের করেন তাহলে এই চিহ্নগুলি আপনাকে জানতে হবে। এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, কিন্তু এখন আমি বলে নিচ্ছি। এখানে হচ্ছে ছয় আনা, ছয় আনা এক ঘন্টা দুই করা, দুই আনা দুই করা আঠারো ঘন্টা। আচ্ছা, যাই হোক, এখানে দুই নম্বর কলামটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। রাজস্ব খাজনা, এটা তেমন আমাদের এখন প্রয়োজন নেই, যে এখানে দাঁড়ামতে ধার্য রাজস্ব যে তারিখ হইতে এগুলি আমাদের এখন প্রয়োজন নেই। চার নং, পাঁচ নং, ছয় নং, ছয় নং যে মালিক, এটা এখনো আমাদের প্রয়োজন নেই। আমরা যা করব, এখানে লক্ষ্য করুন, এখানে আমাদের লক্ষণীয় যে বিষয়টি খতিয়ান থেকে হিসাব বের করতে হলে এখানে লক্ষ্য করুন, দাগ নং সাত নং কলামে দাগ নং দেওয়া আছে। এই খতিয়ানে এখানে সাতশো আটচল্লিশ, সাতশো আটচল্লিশ, সাতশো আটচল্লিশ, এখানে একটা দাগই তিনবার দেওয়া আছে। একটা দাগ যখন তিনবার দেওয়া আছে বা একাধিকবার দেওয়া থাকতে পারে বা অন্যান্য দাগ থাকতে পারে, এখানে দশটা, পাঁচটা, বিশটা দাগ থাকতে পারে। যাই হোক, দাগ যতটাই থাকুক না কেন আমাদের কোনো সমস্যা নেই। এখানে জমির শ্রেণী আট নং কলামে দেওয়া আছে জমির শ্রেণী। এই জমিটা বাড়ি, নাল, ডোবা, নালা, পুকুর, এগুলি এই যে জমির শ্রেণী এখানে উল্লেখ থাকে। কৃষি অকৃষি এখানে জমির শ্রেণী উল্লেখ থাকে। এখানে সাতশো আটচল্লিশ দাগটি বাড়ি। এখানে দেখুন মন্তব্যর ঘরে একটি কলাম আছে, এটা নয় নং কলামে মন্তব্য লেখা থাকে, আবার অনেক সময় লেখা থাকে না। এখানে থাকুক বা না থাকুক হিসাবের মধ্যে কোনো প্রবলেম নেই। এখানে লক্ষ্য করুন, প্রথমে যে বাড়ি টিন দুই গড় এক, এখানে টিনের গড় দুটি ছিল আর গড় ছিল একটি, এখানে চুয়ান্ন শতাংশ। এই যে এখানে দেখুন দাগের মধ্যে অত্র খতিয়ানের হিস্যা এগারো নং কলমে দেওয়া আছে। এখানে সাতশো আটচল্লিশ নং দাগে বাড়ি টিনের গড় দুটি গড় একটি, চুয়ান্নর মধ্যে এই যে হিস্যা, এই হিস্যায় এখানে আঠারো শতাংশ। আবার লক্ষ্য করুন সাতশো আটচল্লিশ দাগে ওই টিনের গড় দুই গড় চুয়ান্নর মধ্যে এই হিস্যায় বিশ শতাংশ। আবার এখানে সাতশো আটচল্লিশ দাগে ওই গড় এক চুয়ান্নর এই হিস্যায় দুই শতাংশ।
আঠারো, বিশ আর হচ্ছে দুই, এখানে চল্লিশ শতাংশ। আমার এখানে মোট জমি চল্লিশ শতাংশ। আমি এখন চল্লিশ শতাংশ জমি থেকে বের করব কার হিস্যা কত। এখানে চল্লিশ শতাংশ আমরা জানি এই খতিয়ানে জমি পেয়েছি চল্লিশ শতাংশ। এখন চল্লিশ শতাংশ জমি হতে আমি ফালানি বিবির, অর্থাৎ ফালানি বিবির কত শতাংশ, আব্দুল করিমের কত শতাংশ, আব্দুল জব্বারের কত শতাংশ, সাহেব আলীর কত শতাংশ, তা আমরা এখন বের করব। আর আমরা এগুলি বের করতে গেলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে বা আমাদের যা জানা খুবই জরুরি, এটি হচ্ছে এই যে এখানে যে সাংকেতিক চিহ্নগুলি, এই চিহ্ন সম্পর্কে ধারণা নেওয়া। তাহলে চলুন আমরা প্রথমে এই চিহ্নগুলি সম্পর্কে ধারণা নিই, তারপর আমরা কার অংশ কতটুকু বের করব। এখন আমরা প্রথমেই জানব আনা লেখন পদ্ধতি সম্পর্কে। আনা লেখন পদ্ধতি, আনা লেখন পদ্ধতি। এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনা, এগারো আনা, বারো আনা, তেরো আনা, চোদ্দ আনা, পনেরো আনা। ষোলো আনার সাংকেতিক চিহ্নটা আপনাদেরকে এখন আমি জানিয়ে দিই। তবে এক দিয়ে যদি নিচে টান থাকে তাহলে বুঝবেন ষোলো আনা। এখন আমি আপনাদেরকে দেখাবো গন্ডা লেখন পদ্ধতি।
গন্ডা লেখন পদ্ধতি। গন্ডা লেখন পদ্ধতি হচ্ছে এক, নিচে একটা টান থাকবে, দুই গন্ডা, তিন গন্ডা, চার গন্ডা, পাঁচ গন্ডা, ছয় গন্ডা, সাত গন্ডা, আট গন্ডা, নয় গন্ডা, দশ গন্ডা, এগারো গন্ডা, বারো গন্ডা, তেরো গন্ডা, চোদ্দ গন্ডা, পনেরো গন্ডা, ষোলো গন্ডা, সতেরো গন্ডা, আঠারো গন্ডা, উনিশ গন্ডা।
এখানে আমরা বিশ ঘন্টা লিখব না, কারণ আমরা জানি বিশ ঘন্টা সমান এক আনা।
করা লেখন পদ্ধতি। করা লেখন পদ্ধতি। করা লেখন পদ্ধতি। এক করা, দুই করা, তিন করা। যেহেতু চার করা সমান
এক ঘন্টা, তাই চার করা আমি এখানে লিখব না, আমরা জানি চার করা সমান এক ঘন্টা।
ক্রান্তি লেখন পদ্ধতি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্রান্তি লেখন পদ্ধতি। এক ক্রান্তি, দুই ক্রান্তি, যেহেতু তিন ক্রান্তি সমান এক করা, তাই তিন ক্রান্তি আমি দেখাচ্ছি না। আপনারা জানেন তিন ক্রান্তি সমান এক করা। এই যে এখানে করা, এই যে করা লেখন পদ্ধতি। আপনাদেরকে দেখাবো তিল লেখন পদ্ধতি।
তিল লেখন পদ্ধতি। তিল লেখন পদ্ধতিটা গন্ডা লেখন পদ্ধতির মতোই। এক তিল, দুই তিল, তিন তিল, চার তিল, পাঁচ তিল, ছয় তিল। তিল লেখন পদ্ধতির মধ্যে হবে ডবল দাগ, আর গন্ডা লেখন পদ্ধতির মধ্যে হবে সিঙ্গেল দাগ, মানে একটি। এভাবে ছয় থেকে নিয়ে উনিশ পর্যন্ত।
আমি এখানে বিশ তিল লিখব না, কারণ আমরা জানি বিশ তিল সমান এক ক্রান্তি।
আমরা এখন এই খতিয়ানটি থেকে কার হিস্সায় কতটুকু জমি এখন বের করব। এখানে লক্ষ্য করুন, ফালানি বিবি, ফালানি বিবি সাত আনা হিস্সা। সাত আনা হিস্সায় আমরা পূর্বেই জেনেছি খতিয়ানি মোট জমি চল্লিশ শতাংশ। এখন চল্লিশ শতাংশ জমি হতে ফালানি বিবি সাত আনা হিস্সায় কতটুকু জমি পাবে তা এখন আপনাদেরকে বের করে দেখাবো। ফালানি বিবি হিস্সা হচ্ছে সাত আনা। সাত আনা হিস্সায় চল্লিশ শতাংশ জমি হতে কত শতাংশ পাবে তা বের করতে হলে আমাদেরকে এখন সাতকে চল্লিশ দ্বারা গুণ করতে হবে এবং ষোলো দ্বারা ভাগ করতে হবে। করি তাহলে এখানে লক্ষ্য করুন, সাত গুণ চল্লিশ সমান দুইশো আশি। সাত গুণ চল্লিশ সমান দুইশো আশি বিভাগ ষোলো সমান দুইশো আশিকে আমি এখন ষোলো দ্বারা ভাগ করব। এখানে হচ্ছে সতেরো দশমিক পঞ্চাশ, সতেরো দশমিক পঞ্চাশ শতাংশ। অর্থাৎ ফালানি বিবি এখানে সতেরো দশমিক পঞ্চাশ শতাংশ জমি পাবে,
অর্থাৎ সাড়ে সতেরো শতাংশ। এভাবে যে কোনো একটি খতিয়ান থেকে, যেমন সি এস, এস এ, আর এস, বি আর এস, যে কোনো খতিয়ান থেকে আপনারা হিস্যা বের করার জন্য এই পদ্ধতি অবলম্বন করবেন।
এইভাবে সাংকেতিক চিহ্নের মাধ্যমেই খতিয়ানে প্রায় লেখা থাকে। আপনারা যদি সি এস, এস এ, আর এস যে কোনো খতিয়ান থেকে হিস্যা বের করতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।